আসসালামু আলাইকুম। আজ আমরা 3 STAR SOLAR PANEL 150 solar প্যানেলটি টেস্ট করব, সাথে আরও কিছু সোলার প্যানেল টেস্ট করব। তো আজকে আমরা এটি রিভিউ দিচ্ছি, বাকিগুলো নেক্সট টাইমে আবার দিব। তো এটি 150 ওয়াটের সোলার প্যানেল, এন টাইপ টেকনোলজির 3 স্টার ব্র্যান্ডের। আমাদের এই 150 ওয়াটের সোলার প্যানেলে আজকের ওয়েদারে কত পাচ্ছি? আজকে 1 ফেব্রুয়ারি 2025 সাল। তো ওয়েদার তেমন একটা ভালো না, তারপরও 101 102 আউটপুট পাচ্ছি আলহামদুলিল্লাহ। আজ 1 ফেব্রুয়ারি 2025 সাল, আজকের ওয়েদারে আমরা পাচ্ছি 101-2 আউটপুট এই সোলার প্যানেলটিতে। তো আলহামদুলিল্লাহ ভালো আউটপুট পাচ্ছি। তো আমরা আবার এটি টেস্ট করব একটু ওয়েদার ভালো হলে, জানুয়ারির ফার্স্ট উইকে আবার যখন একটু গরম পড়বে তখন একটু আমরা আবার চেক করার চেষ্টা করব। তো আমরা এখানে একটি 26 এম্পিয়ার Battery দিয়ে চেক করতেছি, 101 102-এর ভিতরেই রয়েছে আউটপুট ওয়াট, এম্পিয়ার ভোল্টেজ আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা যারা এই সোলার প্যানেল টেস্ট করেন, তা আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই সোলার প্যানেলটি আপনারাও নিয়ে টেস্ট করবেন, যে জেনুইন তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এই সোলার প্যানেল আরও কিছু সোলার প্যানেল টেস্ট করেছি আজকে, তো বাকিগুলো আমরা দেওয়ার চেষ্টা করব রিভিউ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।